So hello guys, welcome to my YouTube channel Sobji Bagan Akash. Guys আজকে দেখতে পাচ্ছ আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে চলে এসেছি। তো গাইস আজকের ভিডিও টপিকটা ভাই কোনো কিছু কন্টেন্ট মানে কোনো সেরকম কোনো কাজ নেই, কিন্তু আজকে খুবই দুঃখের সাথে একটা ভিডিও বানাচ্ছি গাইস। কি বলবো, মুখে হাসিটাও আসছে না, তার কারণ হচ্ছে এটাই। দেখতে পাচ্ছ, কিছু কি বুঝতে পারছো? তাহলে অবশ্যই কমেন্ট করবে। সো গাইস দেখুন, পুরো ভাড়াটা, আমাদের ভাড়াটা পুরো পড়ে গেছে গাইস। কি বলবো, মানে এতটাই কষ্ট হচ্ছে না, এই ভাড়াটার উপরই এখন আমাদের পুরো মানে সংসার চলছিল আর কি। আর সেই ভাড়াটাই আজকে আমাদের পড়ে গেছে, মানে কি বলবো, সকালে মানে সেদিন রাতে পড়ে গেছিলো, আর আমরা তুলে দিয়েছিলাম সকালে, পুরো সকাল ভোর এই রোদ্দুরে কাজ করেও আমরা তুলে দিয়েছিলাম। তো তুলে দেওয়ার পরেও আবার ফের পড়ে গেছে গাইস। তো কতটা কষ্ট হয় তাহলে একটু বলুন। তো তোমরা দেখলে বুঝতে পারবে হয়তো। এইদিকে দেখতে পাচ্ছ এইগুলো সব নতুন তার, নতুন তার দিয়ে একবার ভাড়াটাকে তুলে দেওয়া হয়েছিল। দেখতে পাচ্ছ নতুন নতুন আবার খোঁটা মেরে টান দিয়ে মানে যেমনভাবে একটা ভাড়া আর কি তোলা যায়, তো সে তেমনভাবে আমরা তুলে দিয়েছিলাম, কিন্তু রাখতে পারলাম না গাইস। সবে হয় সবে মাত্র মানে কি বলবো দু তিন দিন মতো একটু ভালো লাউ হচ্ছিল, তো শেষ হয়ে গেল গাইস। কি বলবো, মানে এতটাই কষ্ট হয় না, যখন একটা ছোট থেকে একটা গাছ বড় করে সেই গাছটা যখন ভাড়ায় তুলে এত কষ্ট করে ভাড়া করে দিয়ে যখন ফলন হয়, সেই ফলনের সময় যদি সেই গাছটা যদি পড়ে যায় বা সেই গাছটা যদি নষ্ট হয়ে যায়, তাহলে কতটা কষ্ট হয় বলুন। আর এখন তোমরা তো জানোই আমাদের ওই মানে ডাঙাতে যেই হচ্ছে মানে আমাদের যে গাছ ফাছ ছিল সেগুলো তো কিছুই নেই, দেখতে পাচ্ছ সব শুকিয়ে আছে। তো এটাই ছিল আমাদের মানে একমাত্র টাকা আসার মানে আর কি জায়গা, মানে এই লাউ বিক্রি করেই হয়তো কিছু টাকা আসতো, কিন্তু গাইস আর আসলো না। তো কী আর বলবো দুঃখের কথা, দেখা যাক কতদূর কী করা যায়। তো আজকে ভাবছি ওই ডাঙাটাতে একটু পরিষ্কার করব, তার কারণ তাড়াতাড়ি ওখানে যাও কিছু বসাতে হবে, তা না হলে কি হবে গাইস, তোমরাই বলো কি হবে। আমি মাঠে কেমনভাবে বসে আছি, মানে কি বলবো, এতটাই কষ্ট হচ্ছে না। এই ভাড়াটা আমরা সেদিন মানে কড়া রোদ্দুরে, পুরো কড়া রোদ্দুরে আমরা সকাল থেকে একটা পর্যন্ত, একটা দেড়টা পর্যন্ত কাজ করে ভাড়াটা তুলেছি। মানে বুঝতে পারছো, আমি বাবা মা সবাই মিলে কাজ করে ভাড়াটা তুলেছিলাম। আর সেদিন মানে এতটাই মানে কষ্ট হয়েছিল, ভিডিও করতে পারিনি, আর সেই কারণে তোমাদেরকে দেখাতে পারলাম না। তো মানে সেদিন অত কষ্ট করেও ভাড়াটা তুলে দেওয়ার পরে আজকের আবার পড়ে গেল। তো কী আর করবো গাইস, কিছুই করার নেই, যেটা ভাগ্যে থাকে সেটা তো মেনে নিতেই হবে।
দেখতেই পাচ্ছ লাউ গাছ কিন্তু আমাদের এবছর সেই লাউ গাছ হয়েছিল, মানে লাউ গাছটা ভালোই হয়েছিল, অনেক মোটা মোটা ডোগ হচ্ছিলো। মানে এবার এইবার লাউ হওয়া শুরু হতো গাইস, এইবার লাউ মানে ধরতো, প্রতিদিন ভালোই লাউ কাটা পড়তো। কিন্তু মেন যেটা ভাগ্য, ভাগ্যে নেই আর কি হবে। তো এর ভিতর থেকেও খুঁজে পাওয়া যেতে পারে, মানে পাঁচটা লাউয়ের মধ্যে হয়তো তুমি একটা পাবে, তার বাদে চারটে লাউ পড়ে নষ্ট হয়ে যাবে, এই রকমভাবেই। তো কী আর করবো, আজকে খুবই কষ্ট লাগছে, কিছু করারও নেই যে ভাড়াটা আবারও তুলবো, কিন্তু আর তোলা যাবে না, তার কারণ পুরো দুই সাইড পড়ে গেছে। মানে এই আমি যেই দিক থেকে দাঁড়িয়ে ভিডিও করছি এই সাইড, আর ওই সাইডেও পুরোটা পড়ে গেছে। তোমরা হয়তো এই উঁচু হয়ে আছে মাঝখানে, তারপরেও কিছুটা ভাড়া আছে, তো ওই দিকেও মানে দুই দিক থেকে পুরো পড়ে গেছে। তো সেই কারণে তো আর কিছু করার নেই। তোমরা প্রত্যেকটা ডোগে শুধু ছনি দেখো, মানে লাউ দেখো, কত ছোট ছোট লাউ, কত ছোট ছোট লাউ। এই লাউগুলো যদি বড় হতো তাহলে বুঝতে পারছো কত লাউ হতো। হয়তো এবছর দু হাজার পঁচিশটা হয়তো আমাদের ভাগ্যটা খুবই খারাপ, হয়তো আমাদের ভাগ্যে হয়তো নেই, ছিল না। তো যা হয়েছে ছেড়ে দিলাম। আর তোমরা ভিডিওতে খুব সুন্দর সাপোর্ট দেখাচ্ছ, তার জন্য তোমাদেরকে মন থেকে ভালোবাসা। আর ভালোবাসা তোমরা এরকম সাপোর্ট দেখাও যাতে আরও কিছু করতে পারি, আরও তোমাদের জন্য ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসতে পারি। আর কি হবে, চলো ভিডিওটা চলো শেষ করা যাক ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, গুড বাই।